সম্মানিত সুধী, আপনাদের মাঝে কেরানীগঞ্জ মডেল থানা মুগারচর এলাকা, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মনোরম পরিবেশ। এই হলো রাস্তাটা, এই হলো রাস্তা। পাঁচ পাখি জায়গা, তিন পর্চা, খুব সুন্দর ভরট করা। 150 ফিট হইল মুখ, 150 ফিট হইল মুখ। খুব সুন্দর মনোরম পরিবেশে কিনতে পারবেন পাঁচ পাখি জায়গা, একবারে ভরট করা, রাস্তা লেভেল জমিন। খুব সুন্দর মনোরম পরিবেশে কিনতে পারবেন। তিন পর্চার জায়গা, ভেজাল নাই, ভেজাল মুক্ত জমি, তিন রেকর্ডীয় জায়গা, খুব সুন্দর মনোরম পরিবেশে কিনতে পারবেন। 150 ফিট পাইবেন মাইবা মাইবা মুখটা, পাঁচ পাখি জায়গা, 26 শতাংশ তো পাখি, পাঁচ পাখি জায়গা, 130 শতাংশ জমি। খুবই সুন্দর জমিটি। যদি কিনতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, যোগাযোগ করবেন। খুবই সুন্দর মনোরম পরিবেশ, তিন পর্চার জায়গা, পাঁচ পাখি জায়গা, একবারে ভরট করা জমি, একবারে ভরট করা, খুব সুন্দর মনোরম পরিবেশে কিনতে পারবেন। তিন পর্চার জমি, পাঁচ পাখি। ওই যে তুলসীখালী ব্রিজ, তুলসীখালী ব্রিজের যে ডাইনে যে রাস্তাটা গেল, এই রাস্তাটা নাইমা দূরত্ব মেন রোডের থেকে 5 মিনিটে এই আপনি এই জমি নাইতে পারবেন। খুব সুন্দর। মুগারচর মৌজা, কেরানীগঞ্জ মডেল থানা, উপজেলা আমাদের কোনাখোলা। এই যে রাস্তা, 150 ফিট মুখ সহ জমিটা খুব সুন্দর মনোরম পরিবেশে কিনতে পারবেন। তিন পর্চার জায়গা, খুব সুন্দর। রাস্তাটা একবারে আপনার 16 ফিটের রাস্তা, ভবিষ্যতে হয়তো 20 ফিট হইতে পারে। অনেক বড় রাস্তা। বাগান বাড়ি, বাংলো বাড়ি, মিল, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি সব কিছু করতে পারবেন, যা কিছু করতে চান আপনি। এটা একটা প্রজেক্টও করতে পারবেন, আপনি প্লট করে করে বেচতে পারবেন। খুব সুন্দর তিন পর্চার জায়গা, পাঁচ পাখি জায়গা, 130 শতাংশ জমি। খুব সুন্দর মনোরম পরিবেশে কিনতে পারবেন। তিন পর্চার জমি, ভরট করা একবারে, এক ফোঁটা মাটি লাগবে না, কিছু লাগবে না। আসসালামু আলাইকুম।